নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Galpo Jekhane Sotti চ্যানেলের আরও একটি নতুন গল্পে আবারও সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে নেবেন পরবর্তী গল্প খুব সহজে যাতে আপনাদের কাছে পৌঁছে যায় তার জন্যে। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল ৯টা থেকে ৯টা ৩০ মিনিট। আমাদের গল্প ভালো লাগলে একটু কাছের মানুষদের সাথে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন লাগছে। আমরা বেশ কয়েকদিন ধরে বেশ কিছু মহীয়সী নারীদের কথা বলে আসছি। আজকের এই গল্পে সেরকমই এক নারী চরিত্রের গল্প বলবো। আমাদের সমাজে আজকে এই যে নারীদের উত্থান, তার পেছনে কিছু নারীদের ছিল অক্লান্ত পরিশ্রম আর কষ্টার্জিত সম্মান। তাই আজও থাকছে সেই রকমই একজন নারীর কথা। কয়েকদিন আগে রেডিও থেকে ভেসে আসা একই লাবণ্যে পূর্ণ প্রাণ শুনতে শুনতে এক গায়ক বন্ধু বললেন, রবীন্দ্রনাথ তার গানে কি যে সব অসামান্য সুর দিয়েছেন। পাশে বসে থাকা এক ব্যক্তি বললেন, এই গানের কথা রবীন্দ্রনাথের হলেও সুর আর একজনের, তার নাম সরলা ঘোষাল, কবির দিদি স্বর্ণকুমারী দেবীর কন্যা। পরবর্তী জীবনে সরলা দেবী চৌধুরানী। একটি মহীশূরী গানের অনুসরণে এই গানের সুর তিনি জুগিয়েছিলেন তার রবি মামাকে। গানের তথ্য খুঁজলে জানা যাবে 1893 সালে মাঘোৎসব উপলক্ষে রচিত রবীন্দ্রনাথের এই গানের স্বরলিপি করেছেন সরলা। বয়সে রবি মামার থেকে মাত্র 11 বছরের ছোট সরলা সাহিত্য সাধনায় পরাধীন দেশে জাতীয়তাবাদের সক্রিয় জাগরণে তার নাম বারবার এসেছে। জীবনের অনেকটাই তিনি খরচ করেছেন সুরের মায়ায়। দাদামশাই মহর্ষি দেবেন্দ্রনাথের কাছে তিনি সরস্বতী। সমকালীন মানুষ তার গানে উদ্দীপ্ত হয়ে জাতীয়তাবাদের যথাযথ অর্থ খুঁজে পেয়েছেন। আর তার সুরালোকের সাধনা ও অবদানের কথা জ্যোতির্ময় মাতুল রবীন্দ্রনাথের প্রবল প্রতিভায় চাপা পড়ে গিয়েছে। ছোটবেলা থেকেই সরলা গানের জন্য কাঙাল। তার অনাদরে ঘেরা শৈশব, যশস্বিনী সদা ব্যস্ত মায়ের সান্নিধ্য প্রথম জুটেছিল এই গানের জন্য। বাড়ির অন্য মেয়েদের মতো সরলাও ছোটবেলায় পিয়ানো বাজাতে শিখেছিলেন। মায়ের হুকুমে নিয়মিত সময় ধরে পিয়ানো শিখতে হয়েছে।
শিখেছেন বেহালাও। বাড়িতে দেশীয় গান শেখা ছাড়াও মেমদের কাছে ইউরোপীয় গান শেখায় উৎসাহ দিতেন তার রবি মামা। পিয়ানোয় চমৎকার সব কম্পোজিশন করতে পারতেন সরলা। পরিণত জীবনে নিজের গভীর সঙ্গীত প্রীতির প্রসঙ্গে বলেছিলেন, বিড়াল যেমন মাছের গন্ধে বিহ্বল হয়, আমিও তেমনি গানের গন্ধে উতলা হতুম। যত পারি লিখে নিতুম, শিখে নিতুম। নিজের ভাণ্ডারে না ভরলে আনন্দ পুরো হতো না। অল্প বয়সে প্রবাসী মেজমামা সত্যেন্দ্রনাথের সূত্রে মহারাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে গেছেন সরলা। আর স্থানীয় মানুষের সান্নিধ্যে সংগ্রহ করেছেন হোলির গান, বৈষ্ণব গান ও আরো কত কি। সেই রকমই কন্নড় ভাষা থেকে সত্যেন্দ্রনাথ ঠাকুর একটি গান সংগ্রহ করেন, আর সেই গানের কথা বসালেন রবীন্দ্রনাথ। 12 বছরের সরলা সেই ব্রহ্মসঙ্গীত সকাতরে ওই কাঁদিছে সকলের সুর দিয়েছিল পিয়ানোয় ব্যান্ড বাজানোর সুরে। উৎফুল্ল রবিমামা ভাগ্নিকে নিজের লেখা কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গর পিয়ানোর রূপ দিতে বললেন। বড় হয়ে সরলা তার রবিমামার জন্য সুরের ডালি উজাড় করে দিয়েছেন। তার নিজের কথায়, আমি গানের বাতিগ্রস্ত ছিলুম, যেখান সেখান থেকে নতুন নতুন গান ও গানের সুর কুড়তুম। রাস্তায় গান গেয়ে যাওয়া বাঙালি বা হিন্দুস্থানি ভিখারিদের ডেকে ডেকে পয়সা দিয়ে তাদের কাছে তাদের গান শিখে নিতুম। যা কিছু শিখতুম তাই রবি মামাকে শোনাবার জন্য প্রাণ ব্যস্ত থাকত। তার মতো সমস্তার আর কেউ ছিল না যে। যেমন আমি শোনাতুম, অমনি অমনি তিনি সেই সুর ভেঙে কখনো কখনো তার কথাগুলিরও কাছাকাছি দিয়ে একখানি নিজের গান রচনা করতেন। জীবনের ঝরাপাতা নামের স্মৃতিকথায় সরলা আরও বলেছেন, কর্তা দাদামশাই চুঁচুড়োয় থাকতে তার ওখানে মাঝে মাঝে থাকবার অবসরে বোটের মাঝিদের কাছ থেকে অনেক বাউল গান আদায় করেছিলাম। সরলার শৈশবে ভদ্র বাঙালি পরিবারে সঙ্গীত চর্চা প্রায় নিষিদ্ধই ছিল। জোড়াসাঁকোর ব্যতিক্রমী ঠাকুর পরিবারে মাঘোৎসবের দিন প্রকাশ্যে বাড়ির মহিলারা সঙ্গীত পরিবেশন করতেন। ছোট থেকেই সেই অনুষ্ঠানে অথবা অন্যান্য ব্রাহ্ম পরিবারের অনুষ্ঠানে গান গাওয়ার ডাক পেত সরলা। বাবা মায়ের পরিচিত বন্ধু বান্ধবদের বাড়ির অধিবেশনে কিংবা সাহেব মেমদের জন্য নির্দিষ্ট ডিনার বা ইভিনিং পার্টিতে ঘন্টার পর ঘন্টা গান গেয়েও ছোট্ট মেয়েটি ক্লান্ত হতো না। সরলার সঙ্গীত দক্ষতার কথা দাদামশাই মহর্ষি দেবেন্দ্রনাথ নজর করলেন। নাতনিকে ডেকে বললেন, আমি তোমায় হাফেজের এই কটি লাইন দিচ্ছি, এতে সুর বসিয়ে আমায় গেয়ে শোনাতে পারবে?
সেই সুফি কবিতার লাইনগুলির অর্থ ছিল, আমার মতো এমন সুকণ্ঠ পাখির জন্য এই মর্তলোক উপযুক্ত নয়, আমি সে যুগের কাননে যাব যেখানকার আমি। 7 দিনের মধ্যে সে কবিতায় সুরারোপ করে সরলা বেহালা বাজিয়ে গান পরিবেশন করল উপস্থিত সবার সামনে। সেই গানে মুগ্ধ বিস্মিত সংস্কৃতি অনুরাগী দাদামশাই 1000 টাকা দামের হিরে চুনির সেট করা জড়োয়া নেকলেস দিয়ে গুণী দৌহিত্রীকে সম্মানিত করলেন। শিরোপা দিয়ে বললেন, তুমি সরস্বতী, তোমার উপযুক্ত না হলেও এই সামান্য ভূষণটি এনেছে তোমার জন্য। পাশ্চাত্য সঙ্গীতেও পারদর্শিনী সরলা রবীন্দ্রনাথের আরও বেশ কিছু দেশীয় গানকে ইউরোপীয় ঘরানার গানে বদলে দিয়েছিলেন, যেমন আমি চিনি গো চিনি, হে সুন্দর বারেক ফিরাও, এরকম আরও অনেক। নিজে যেমন সুর খুঁজতেন, তেমনি নতুন নতুন গানের প্রতিভাও আবিষ্কার করতেন। অমিয়া ঠাকুর ও ঢাকার রানু সোমকে, মানে প্রতিভা বসুকে আবিষ্কার করেন, রবীন্দ্রনাথের কাছে হাজির করেন সরলাই। শুধু রবীন্দ্রনাথের গান নয়, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের সুর সৃষ্টিতে সরলার অবদান রয়েছে। প্রথম দুই স্তবকের সুরকার রবীন্দ্রনাথ, বাকি স্তবকের সুরারোপ করেছেন সরলা, স্বয়ং রবীন্দ্রনাথের অনুরোধে। শুধু রবি মামা বা বঙ্কিমচন্দ্রের গানেই যে সরলা সুর করেছেন এমন নয়, নিজেও অনেক গান লিখেছেন, তাতে সুরারোপ করেছেন। গানের মাধ্যমে পরাধীন দেশের মানুষদের উদ্দীপিত করতে চেয়েছেন। সরলার নিজের লেখা যে কটি গান গাওয়া যায় তার দুটি ভাগ, ব্রহ্মসঙ্গীত আর যুদ্ধগীতি। এরকম একটি ব্রহ্মসঙ্গীত ছিল মিশ্র সুরট রাগে, এসো হে সুন্দর চিত্তরঞ্জন। যুদ্ধগীতি বিষয়ে উদ্দীপক গানটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়, রণরঙ্গিনী নাচে নাচে রে নাচে ওই নাচে। সরলার দেশাত্মবোধক গান জনমানসে নতুন প্রেরণা জাগিয়েছিল। 1901 সালের কংগ্রেস অধিবেশন শুরু হয় তার নিজের লেখা, নিজের সুরারোপিত গানের মাধ্যমে। সেই গানটি ছিল নমো হিন্দুস্তান। গান ছিল সরলার কাছে প্রতিদিনের জীবন সঞ্চয়। তাই আজন্ম লালিত ধর্মীয় সংস্কারকে দূরে রেখে বারাণসীতে বিশ্বেশ্বরের মন্দিরের সান্ধ্য আরতি দেখে রবীন্দ্রনাথের ব্রহ্মসঙ্গীত তাহারে আরতি করে চন্দ্রতপন গানটির কথা মনে পড়েছে। সমবেত ভক্তদের সঙ্গে তিনিও ভক্তিভরে প্রণত হয়েছেন। খবরটি জেনে পৌত্তলিকতাকে প্রশ্রয় দেওয়ার অপরাধে রবীন্দ্রনাথ তাকে তিরস্কার করেছেন।
উন্নত মনা সরলা কখনো কোনো ধর্মীয় বেড়াজালে নিজেকে বেঁধে রাখেননি। ভারতের জাতীয়তাবাদের জাগরণের গানকেই তিনি প্রধান অস্ত্র করে তুলেছিলেন। স্বামী বিবেকানন্দের আলমোড়া আশ্রমের দায়িত্বপ্রাপ্ত নেত্রী মাদাম সেভিয়ার সরলার গান শুনে বলেছিলেন, আর কিছু না, শুধু যদি জাতীয় গান গেয়ে ফেরো, তাতেই তুমি ভারতের নগরে নগরে, গ্রামে গ্রামে সমস্ত দেশকে জাগাতে পারবে। এই ছিল সরলা দেবীর কাহিনী, সে যুগের এক সঙ্গীত মনস্কা মহীয়সী নারীর কাহিনী, যিনি তার সঙ্গীত চর্চার মাধ্যমে দেশাত্মবোধকে জাগিয়ে তুলেছিলেন, যার সুরারোপ রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গানেও। তো এই ছিল আজকের গল্প। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন, অবশ্যই কাছের মানুষদের সাথে একটু শেয়ার করবেন আমাদের গল্পগুলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।